কেউ কখনো আর আসবে না, কেউ কখনো জিজ্ঞাসা করবে না তুমি কি খেয়েছো, কি না খেয়ে আছো, কি কষ্টে আছো, কি আজাবে আছো, কি শাস্তিতে আছো, কি স্বস্তিতে আছো, এই কথা কেউ জিজ্ঞাবে না। সেখানকার পুঁজি চব্বিশ ঘন্টায় আপনি যদি সে মহান আল্লাহ সুবহানাহু তাআলার একটি ঘন্টা দিতেন ইবাদত বন্দেগী, সে মালিকের কাছে আত্মসমর্পণ করতেন, আনন্দ ফুর্তি বিলাসিতা মুহূর্তেই নষ্ট করে দিতে পারে, সেটা হলো মৃত্যু। কোটি টাকার থেকে কোটি টাকা গাড়ি বাড়ির মায়া মুহূর্তেই নষ্ট করে দিতে পারে মৃত্যু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যাবতীয় হামদ তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, একটি কথা আপনাদের স্মরণ করানোর জন্য অথবা মনে করানোর জন্য একটু বলে রাখছি, সেটা হলো এই যে আমরা জানি যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কয়েকটি জায়গায় আল্লাহ সুবহানাহু তাআলা উল্লেখ করেছেন, যেটা অতীব প্রসিদ্ধ এবং বিখ্যাত, যা নাস্তিক, মুরতাদ, মুমিন, কাফের, বেদিন ইত্যাদি সবাই জানে যে এই পৃথিবী অস্থায়ী পৃথিবী, ক্ষণস্থায়ী পৃথিবী থেকে আমরা একদিন চলে যাব, মৃত্যুবরণ করব। এই মৃত্যু সবাই বিশ্বাস করে, আমাদের একদিন এই পৃথিবীর মায়া মহব্বত ছেড়ে চলে যেতে হবে। সেই বিখ্যাত উক্তি, সেই বিখ্যাত কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন কারীমের বহু পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন আল কোরআন কারীমের মাধ্যমে, যেটা আমরা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীব সৃষ্টি যার উত্থান আছে তার পতন আছে, প্রত্যেক জীব তার জীবন যেমন আছে মৃত্যু অবধারিত। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেক জীবন, প্রত্যেক জীব তার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এমতো অবস্থায় আমরা শুনি এবং দেখি, দুইটা কিন্তু দুই রকম, একটা দেখে উপলব্ধি করা এবং একটা শুনে উপলব্ধি করা।
যেটা শুনি এবং অনুধাবন করি সেটা একটু বলি। সেটা হচ্ছে, হয়তো হঠাৎ আপনি কোথাও থেকে কারো মৃত্যুর সংবাদ শুনলেন, অতঃপর কোনো মাইক থেকে, মসজিদের মাইক থেকে আপনি আওয়াজ শুনলেন কেউ মারা গেছে, তখন আপনার অনুভূতিটা কেমন হওয়া উচিত? কিভাবে আপনি সেই জিনিসটা নেবেন, সংবাদটা নেবেন যে হয় আপনজন, প্রতিবেশী, পড়শি ইত্যাদি, কিন্তু মারা গেল, হ্যাঁ লোকটা ভালো ছিল, লোকটা মন্দ ছিল, এভাবে আপনি নেবেন। কিন্তু এটাও কি আপনি নেবেন যে অবশ্যই মারা গেল, এই লোকটা আর জীবনে পৃথিবীতে ফিরে আসবে না, আর সবার আত্মীয় স্বজন সমস্ত সাঙ্গ সঙ্গী সঙ্গী সাথী সব ভুলে নির্জনে একাকী সেই দিকে পাড়ি জমালো যেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। আপনাকে বলছিলাম, আপনার কলিজার সন্তান অত ছোট ভাই অথবা বোন যখন নির্দিষ্ট কখনো বড় পরীক্ষায় একটা কেন্দ্রে চলে যায়, তখন আপনার ব্রেনটে কি কাজ করে যে এত পর্যন্ত লেখাপড়া করলো, আসলে একাকী যাচ্ছে পরীক্ষার হলে, সেখানে কি পারবে? অথবা ভাইবা বোর্ডে ভাইবা বোর্ডে সেখানে আসলে কি প্রত্যেকটা বিষয়ের যা তারা জিজ্ঞাসা করে সঠিকভাবে বলতে পারবে? এমন তো হতে পারে যে ক্লাসরুমে যখন গেছে, যখন পরীক্ষার হলে ঢুকলো, তখন আত্মীয় স্বজন, পিতা মাতা সবাই যে একাকী বিদায় দিল, তার মাথায় আছে যে আসলেই যদি ভালো হয় তাহলে ভালো করবে একটা আশা থাকে, যদি মন্দ থাকে তো মন্দ করবে একটা আশা থাকে। তাহলে এখানেই যে সারাদিন লেখাপড়া করিনি, সব খেলাধুলা করে বেড়াইছে, ঘুরে বেড়াইছে, খেলাধুলা করে বেড়াইছে ইত্যাদি, সে কি এখন সুন্দরভাবে পরীক্ষার উত্তর দিতে পারবে? হাজারো প্রশ্নের জিজ্ঞাসা থাকে। এর বিপরীতে সরল সহজ একটা লোককে পুলিশে ধরলো, অথবা এত সুন্দর যা কখনো আঘাতপ্রাপ্ত হয়নি, নাদোষ নুদোষ সন্তান, ছেলে, কারো কিছু বলে না, হঠাৎ তাকে ধরেছে পুলিশে অথবা র্যাবে, তখন পিতামাতা, আত্মীয় স্বজন যে এ তো আদরের দোলাল, এ তো মার খেতে পারবে না, এ তো নির্যাতন সহ্য করতে পারবে না, আসলে কে মারে, কি বলে, কি উত্তর দেয়, কি প্রশ্ন করে, কিভাবে সে থাকবে ইত্যাদি কষ্ট। জেলখানা যদি যায় তাহলে জেলখানায় সে কিভাবে থাকবে, এত আতর আদর সোহাগের মানুষটা কিভাবে থাকবে, সে চিন্তা চেতনা থাকে অভিভাবকের। যদি দুষ্কৃত হয় তাহলে কি হবে? অবশ্যই সে দুষ্কৃত দিয়ে আপনি শনাক্ত করবেন, এই নির্যাতনে মার সহ্য করতে পারবে না, যা ধরেছে যদি ফাঁসি দেয় অথবা সেইভাবে যদি সারা বছর কারাদণ্ড দেয়, যাবজ্জীবন কারাদণ্ড দেয়, তখন কি হবে? এই চিন্তা, এই বিষয়টা আজ করতে পারে, বলতে পারে। এইটা যদি পৃথিবীর জল্পনা কল্পনা আশা আকাঙ্ক্ষায় থেকে থাকে, যার কথা শুনলেন যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার কথা একটু ভাবুন। যদি ছোট কেউ হয়, বয়স কম বয়সী কেউ হয়, তাহলে আপনি বলবেন এই এই সমস্ত কিছু আত্মীয় স্বজন, অর্থ সম্পদ, প্রেম প্রীতি ভালোবাসা, সমস্ত বন্ধু বান্ধবকে বন্ধু বান্ধব রেখে একাকী চলে যাচ্ছে অজানার উদ্দেশ্যে। সে কি সেদিন বেশি দিন থাকতে পারবে? সে কি কষ্ট পতিত হচ্ছে অথবা কষ্ট হচ্ছে কিনা, অথবা এইভাবে মায়া ত্যাগ করে কিভাবে চলে যাচ্ছে, অনুধাবন হয় না, অনুধাবন হয় না। দ্বিতীয়ত, যদি বয়স্ক হয়, আহ ওই ব্যক্তিটা মারা গেল, কিন্তু সেখানে যে আত্মীয় স্বজন অর্থ সম্পদ কিছু নিয়ে গেল না, সব রেখে পৃথিবীর বুকে খালি একখান সাদা কাফন পরে চলে গেল, যেখান থেকে আর কখনো ফিরে আসবে না। সে অন্ধকার ঘরে কিভাবে থাকবে, শীতের সময় কিভাবে থাকবে, গরমের সময় কিভাবে থাকবে, সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে কিনা, ইসলাম ধর্মের প্রশ্নগুলো উত্তর দিতে পারবে কিনা। সেই দিন যদি না বোধক হয় তাহলে তখন কি হবে? যদি হা বোধক হয় তাহলে ভালো থাকা অবস্থায় কি হবে? এই দুই শ্রেণীর লোকের কথা আপনি একটু ভাবুন। যেখানে সুদের কারবার নেই, যেখানে ঘুষের কারবার নেই, সেখান থেকে ফিরিয়ে আনতে যাবে সে লাইন নেই, যা এমন এক জগতে চলে গেছেন শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার কর্তৃক যারা পরীক্ষক, যারা তাকে তাকে প্রশ্ন করবেন তারা ছাড়া আর পৃথিবীর কোনো সাহায্যকারী সেখানে নেই। কারো চক্ষু পড়বে না, কারোর দেখা দৃষ্টিতে পড়বে না, কেউ সাহায্য করতে পারবে না। এমন এক মুহূর্ত সেই জগৎটা, যে জগতের সব ছোট, যে জগৎটায় ছোট বড় সবাইকে সেই পাড়ি দিতে হবে, সে গহীন অন্ধকার কবরে, যেখানে পৃথিবীর কোনো আলো বাতাস আর লাইটের আলো সেখানে পৌঁছাবে না। সেখানে যদি পৃথিবীর বুকে সৎ কর্ম করে থাকে, ইমানদার হয়ে থাকে, তাহলে তার প্রতি একটু সে নেকি সেটা সেখানে পৌঁছাতে থাকবে। কিন্তু যদি সেটা না হয়, আপনি আমি একটু কল্পনা করি সেখানে সেই মুহূর্তটা সে কি অবস্থায় সেখানে থাকবে। সেই সেই মুরব্বী, সেই চাচা, সেই আত্মীয় স্বজন, সে পিতা, সে দাদা ওই প্রশ্নের উত্তর দিতে পারবে কি? সমস্ত কিছু বিলীন করে দিল তার জীবন জৈবন সবকিছু দুনিয়ার বুকে। কিন্তু সেই জায়গায় এমন এক জায়গা, সেখানকার প্রত্যেকটা পরতে পরতে উত্তর দিয়ে সেই কাঙ্ক্ষিত স্থান, সেই জান্নাতের সুবাতাস পাবে কি? একটু ভেবে দেখেছেন? একটু ভেবে দেখেছেন? পিছিয়ে তাকিয়ে দেখেন যে এই যে আওয়াজটা আসলো, যার কাছ থেকে আমি মৃত্যু সংবাদটা শুনলাম, আজ সবাইকে কাঁদিয়ে, সবাইকে ফাঁকি দিয়ে এমন এক জগতে এসে চলে গেছে, আর কখনো ফিরে আসবে না, আর কখনো ভালো মন্দ জিজ্ঞাসা করবে না, আর কেউ কাউকে চুমো দেবে না, কেউ কারোর কাছে টাকা চাবে না, কেউ কাছে ধর্ণা দিবে না, কেউ কাছে সাহায্য চাবে না, কেউ কখনো আর আসবে না, কেউ কখনো জিজ্ঞাসা করবে না তুমি কি খেয়েছো, কি না খেয়ে আছো, কি কষ্টে আছো, কি আজাবে আছো, কি শাস্তিতে আছো, কি স্বস্তিতে আছো, এই কথা কেউ জিজ্ঞাবে না। বছরের পর বছর চলে যাবে, কিন্তু কেউ কখনো যাবে না, কেউ কখনো জিগাবে না, কেউ কখনো বলবে না। সেখানকার পুঁজি চব্বিশ ঘন্টায় আপনি যদি সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি ঘন্টা দিতেন ইবাদত বন্দেগী, সে মালিকের কাছে আত্মসমর্পণ করতেন, তাহলে কতই না সুন্দর হতো। কিন্তু আপনার ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর আপনি সেই পৃথিবীর জন্য আয়া মায়া মহব্বত ধন সম্পদে হাবুডুবু খাচ্ছেন, সে মালিককে ভুলে যেয়ে, সে রবকে ভুলে যেয়ে, সেই প্রভুকে ভুলে যেয়ে, যিনি আপনাকে জীবন দিয়েছেন, তিনি আপনাকে মৃত্যু দিবেন, তিনি আবার উঠাবেন, আবার তিনি বিচার করবেন, আবার শাস্তির জায়গায় দিবেন, আবার কাউকে শান্তির জায়গায় দিবেন। সম্মানিত উপস্থিতি, এমতো অবস্থায় ওই গহীন কবরে যদি উত্তর দিতে পারে, অথবা আপনি যদি অনুধাবন করেন যে আমি যদি ওই জায়গায় ওই লাশটা হতাম, তাহলে আমার ব্যাংক ব্যালেন্স, হিসাব নিকাশ, গাড়ি বাড়ি, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সমস্ত কিছু সব রেখে আমি একাকী চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি খালি হাতে, এসেছিলাম খালি হাতে, যাচ্ছি খালি হাতে। আমি কি করতে আসলাম আর কেন বা চলে গেলাম? এই অনুভূতি কি যদি আমি আসে, তাহলে পৃথিবীতে ছোট হোক বড় হোক যে কোনোভাবে আমার নেকি অর্জনের পথ খুঁজে নিতে হবে। আর সেটা হলো এইখানেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কয়েদ স্বরূপ আর কাফিরদের জন্য জান্নাত স্বরূপ। পৃথিবীতে মুমিনরা চলাচল করতে গেলে সব জায়গায় পা বাড়াতে পারে না, সমস্ত খাদ্য খেতে পারে না, সমস্ত হারামকে হালাল করতে, হালালকে হারাম করতে পারে না। সে হালাল হারাম বেঁচে চলার অধিকার রাখে মুমিন। সমস্ত গান বাজনা নভেল নাটক সুদ ঘুষে যেতে পারে না, সে বেঁচে চলে মুমিন। এভাবে যদি চলতে পারে, সে একটা কয়েদখানায় আছে। আর যে ব্যক্তি সমস্তটাই ভোগ করে, উপভোগ করে, তাহলে সে জান্নাতে আছে, পরকালে কিছু পাবে না। আসুন, এহেন অবস্থায় আমি যখন শুনলাম তখন মনে করতে হবে, আজকে রাতে একজন চলে গেল, এই পৃথিবীর সব সাঙ্গ শেষ করে। গতকালকে একজন চলে গেল, আগামীকালকে একজন যাবে। ওইরকম যদি একের পর এক চলে যায়, এই নিঃসঙ্গ অস্থায়ী এই নশ্বর পৃথিবী ছেড়ে মায়া মহব্বত সব ত্যাগ করে একদিন যেতে হবে। বলছিলাম, আপনি অর্থহীন, একসময় অসহায় ছিলেন, একদিন ক্ষুধার্ত ছিলেন, অনেক দিন দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, কেউ খাদ্য দেয়নি। এমতো অবস্থায় সচ্ছলতায় ফিরে আসছে, মানুষকে দিতে শিখেছেন, খাদ্য খাওয়াতে শিখেছেন, এমতো অবস্থায় চলে যেতে হবে। আপনার অভাবে অনটনে ছিলেন, এক সময় ধীরে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অট্টালিকা দেখিয়েছেন। সেই অট্টালিকার ভিতরে যাওয়ার পূর্বেই আপনাকে চলে যেতে হবে। আপনি একজন অসুস্থ ছিলেন, স্বস্তি ফিরে আসার পরে, শেফা হওয়ার পরে, সুস্থতা লাভ করার পরে হঠাৎ ডাকে চলে যেতে হবে।
আপনি কোথাও আছেন, রোডের মাঝখানে আছেন, এমন তো অবস্থায় ডাক দিলেন, সেখানতে চলে যেতে হবে। বলছিলাম যেই সমস্ত আশা ভাষা, অন্তরে চাওয়া পাওয়া সব কিছু নষ্ট করে দিতে পারে মৃত্যু। অট্টালিকায় উঠবেন, এটা আপনার প্রাসাদ, সেই প্রাসাদের আশা ভাষা নষ্ট করে দিতে পারে একমাত্র মৃত্যু। আপনার সকল রাজপ্রাসাদ, আনন্দ ফুর্তি, বিলাসিতা মুহূর্তেই নষ্ট করে দিতে পারে, সেটা হলো মৃত্যু। খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করতে চান, আনন্দর মধ্যে দিয়েই একটুর মধ্যেই বিনষ্ট করে দিতে পারে, সে হলো মৃত্যু। কোটি টাকার থেকে কোটি টাকা গাড়ি বাড়ির মায়া মুহূর্তেই নষ্ট করে দিতে পারে মৃত্যু। অতএব আপনি সেই পথে হাঁটবেন, মরার পথেও যদি মানুষ এবং সুনাম বলে, কুনাম যখন না হয়, দুর্নাম যেন না হয়, এভাবেই যদি আপনি চলতে পারেন চলতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার উদ্দেশ্যেই, তাহলে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন লোকের মাধ্যমে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে মৃত্যু পথের পথিক হয়ে সর্বদা মুসাফিরের হালাতে সন্তুষ্ট থেকে, ওই মাইকের এলান হওয়ার আগেই, মানুষের কাছে সংবাদ শোনার আগেই আমি আমার পরকালের পাথেও যেন সুন্দরভাবে সহ্য সুন্দরভাবে সাজাতে পারি, সঞ্চয় করতে পারি, এই দুই হাত ভরে যেন আমি কবরে নিয়ে যেতে পারি, পরকালে পাড়ি দিতে পারি, পুলসিরাতে পাড়ি দিতে পারি, প্রত্যেকটা পদক্ষেপে যেন আমি জবাবদিহিতা করে উত্তর দিয়ে সবচেয়ে বেটার সবচেয়ে বেটার এবং প্লাস গোল্ডেন নিয়ে যেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজির হতে পারি, সেই মন মানসিকতা, চরিত্র, আখলাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ভীতি নিয়ে যেন পৃথিবীতে চলতে পারি, আমানত সত্য মিথ্যা সব যেন শক্তভাবে ধরতে পারি, আমানত রক্ষা করতে পারি, সত্য কথা বলতে পারি, মিথ্যা পরিত্যাগ করতে পারি, ধর্মকে ধর্মের মধ্যে ভেজাল না দিয়ে স্বচ্ছ ধর্ম, সঠিক ধর্ম যেন পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে সাঙ্গ শেষ হওয়ার পূর্বেই, মৃত্যু আসার পূর্বেই যেন সুন্দরভাবে তার তাওহীদের ঘোষণা, কালেমার ঘোষণা মুখ থেকে যেন দিয়ে পৃথিবীর বুক থেকে আমরা চলে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক, সে রহমত, সে দয়া আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।